সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম, নমুনা সাজেশন এবং উত্তর। নমুনা সাজেশন এবং উত্তর। তো চলো আমরা এক নজরে দেখে নিই। তো এখানে তোমাদের শিক্ষার্থীদের বেশ কিছু নির্দেশনা এখানে দেওয়া রয়েছে, সুন্দরভাবে পড়ে ফেলবা এই টাইপের নির্দেশনা। এবার দেখো এখানে বলা হয়েছে মূল্যায়ন প্রকল্পের নাম সবুজ স্বপ্নময় পৃথিবীর পথে, একটা মূল্যায়ন প্রকল্প মনে করো। এবার এখানে বেশ কিছু কাজ দিচ্ছে, যেমন বলেছে ক্যারিয়ার স্থির কিছু নয়, বরং পরিবর্তনশীল বিকাশমান। সবাই কামনা করেন তার ক্যারিয়ারের এই পরিবর্তন বা বিকাশ যেন নিজের সাজানো লক্ষ্য অনুযায়ী হয়। তারপর দেখো ক্যারিয়ার নির্বাচনের জন্য বিদ্যমান পেশা, কাজের ক্ষেত্র এবং ভবিষ্যতে এসব পেশা ও কাজের দক্ষতা বা কাজের ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন ও রূপান্তর আসতে পারে সে সম্পর্কে স্বচ্ছ ধারণা দরকার। আগামীর পেশাগুলোতে শুধু প্রযুক্তিগত দক্ষতার সমৃদ্ধ কৃত্রিম সমাজ নয়, সহমর্মী ও মানবিক সমাজ গড়ার অঙ্গীকারও থাকতে হবে সবার। সেই পথে বা সেই সাথে আমাদের সবার গন্তব্য হওয়া চাই একটা সবুজময় পৃথিবীর পথে। দেখো প্রথম যে অংশ তৈরি করা, ঠিক আছে, প্রথম যে অংশ সেটা হলো প্রস্তাবনা তৈরি। দেখো এখানে কাজ দেওয়া হয়েছে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত বিষয়গুলো সম্পর্কে জানবো। ক নম্বরে দেওয়া আছে পেশায় পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত প্রভাবকগুলো লেখো। খ নম্বরে বলেছে তোমরা চারজন দলে ভাগ করে একটা দল গঠন করো। পরবর্তী কাজ বলছে পেশার পরিবর্তন বা রূপান্তর সম্পর্কিত উপরে বর্ণিত প্রকার প্রভাবগুলো থেকে দলের প্রত্যেকে একটি করে প্রভাবক বেছে নাও এবং নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে এগুলোর বৈশিষ্ট্য বা প্রভাব উপস্থাপন করো। আমরা বৈশিষ্ট্য বা প্রভাব যে কোনো একটা উপস্থাপন করতে পারি। তো দেখো ফার্স্টে আমি এই যে দুইটা যে কোশ্চেন দেওয়া রয়েছে এই দুইটা কোশ্চেনের টোটাল অ্যান্সার আমি দিয়ে দিচ্ছি। দেখো ফার্স্ট বলা হয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা দক্ষতা বৃদ্ধি, অর্থাৎ আমাদের যে কিছু পেশার কথা বলা হয়েছে সেই পেশার মধ্যে আমি কিছু কিছু দিয়েছি যে কৃত্রিম বুদ্ধিমত্তা দক্ষতা বৃদ্ধি। এবার দেখো দিয়েছে স্কেল শিফট, শ্রম বাজার মেরুকরণ, টেকসইকরণ বা টেকসই উন্নয়ন, বয়স্ক শ্রম শক্তি আর গ্লোবালাইজেশন। এবার দেখো বলা হয়েছে পেশার পরিবর্তনের প্রভাব কৃত্রিম বুদ্ধিমত্তা। তো আমি এখান থেকে যে কোনো একটা পেশা নিয়েছি, তোমরা চাইলে অন্যটাও নিতে পারো। এবার দেখো প্রভাব, কম্পিউটার বিজ্ঞানের একটি শাখা, মানুষের বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কম্পিউটার দ্বারা অনুকৃত করার চেষ্টা করা হয়। কম্পিউটারকে আধুনিকায়ন করা, যেন কম্পিউটারের মানুষের মতো ভাবতে পারে, রুটিন অনুযায়ী কাজ করার পরিবর্তে যন্ত্র নির্ভর দিয়ে কাজ করা। এআই হলো মেশিন দ্বারা প্রদর্শিত বুদ্ধি ভিত্তিক প্রক্রিয়া। এবার দ্বিতীয় যে পেশাটা দিয়েছি এখানে আমি দুইটা দিয়েছি আর বেশি দেয়নি, দিয়েছি গ্লোবালাইজেশন। দেখো এখানে প্রভাব দিয়েছি শ্রম বাজারের নতুন রূপের আবির্ভাব, কোম্পানিগুলোর ভৌগোলিক সীমানা রেখা অতিক্রম করবে, সৃজনশীল দক্ষ কর্মী নিয়োগের বিশেষে প্রাধান্য দিবে, সম্পূর্ণ পৃথিবীটা গ্লোবাল ভিলেজে পরিণত হবে, বিশেষ দক্ষতা সম্পন্ন শ্রম শক্তি শ্রম বাজার টিকে থাকবে। আর সর্বশেষ দিয়েছি দক্ষতা, ক্রমাগত দক্ষতার বিকাশ, নতুন প্রযুক্তি গ্রহণ ও উদ্ভাবন করার ক্ষমতা বৃদ্ধি পাবে।
এবার দেখো আমাদের পরে যে কোশ্চেনটা ছিল বাংলাদেশের বিভিন্ন খাত অর্থাৎ শ্রম বাজারে বিভিন্ন খাত দেখো এবং উপখাত। প্রথম দেখো দিয়েছি গার্মেন্টস, তারপর দেখো দিয়েছি কৃষিখাত, টেক্সটাইল, শিল্প খাত, ইঞ্জিনিয়ারিং, ম্যানুফ্যাকচারিং, অর্থনৈতিক সেবা, স্বাস্থ্য সেবা, আর এছাড়াও রয়েছে ফার্মাসিউটিক্যালস, টেলিযোগাযোগ, পরিবহন, ট্যুরিজম অ্যান্ড বা এবং হসপিটালিটি। তো খেয়াল করো এখানে যে বিভিন্ন পেশার খাত উপখাত সম্পর্কে বলার কথা হয়েছিল সেগুলো বলে দিয়েছি এবং সাথে তোমার যে বিভিন্ন প্রভাবক উপস্থাপন করার কথা ছিল সেটা আমরা কি করছি করে দিয়েছি। এবার চলে যাবো এর পরে যে প্রশ্ন, দেখো দ্বিতীয় অংশে বলা হয়েছে বাংলাদেশের শ্রম বাজারের বিভিন্ন খাত নিয়ে গঠিত যে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে, বিপুল সংখ্যক কর্মীর কর্মসংস্থানের সুযোগ রয়েছে এসব খাতসমূহে। তো প্রথম বলা হয়েছে বাংলাদেশের জাতীয় বা শ্রম বাজারের বিভিন্ন খাত উপখাতগুলোর নাম লিখো। তো দেখো এই যে এতক্ষণ ধরে আমরা যেগুলো লিখলাম যে বাংলাদেশের জাতীয় শ্রম বাজারের বিভিন্ন খাত উপখাতগুলোর নাম, এইগুলোই হলো এই প্রশ্নের উত্তর। তারপর বলছেন খ হতে বর্ণিত খাত ও উপখাত থেকে প্রতিটি দল যে কোনো একটি বেছে নাও অথবা শিক্ষক প্রতিটি দলকে বাছাই করে দিবেন, নিজেদের মতো বা নিজেদের মধ্যে আলোচনার মাধ্যমে নিজের প্রশ্নগুলোর উত্তর দাও। তো প্রথম দেখো বলছে তোমার বাছাই করা খাতের নাম কি, বর্তমানে কি কি কাজ করা হচ্ছে এবং কিভাবে করা হয়। এইভাবে মোট এখানে পাঁচটা প্রশ্ন আমরা সাজানো হয়েছে। তো চলো একটা একটা করে এটা উত্তর দেখে আসি। প্রথম দেখো তোমাদের বাছাই করা খাতের নাম। তো প্রথম বাছাই করা খাতের নাম দিয়েছে কৃষিখাত। এরপর দেখো বলছে বর্তমানে কি কি কাজ করা হয় এবং কিভাবে করা হয়। বর্তমানে যেভাবে কাজ করা হয় এবং কি কি কাজ করা হয় সেটা দিয়েছি। দেখো বর্তমানে কৃষিখাতে ম্যানুয়ালি সকল কাজ করা হয়, ম্যানুয়ালি বলতে নিজে থেকে। বেশিরভাগ কাজই কৃষকরা কায়িক শ্রম দিয়ে করে থাকেন, যেমন জমিতে বীজ বপন, চারা রোপণ, কাঁচি দিয়ে কাঁচি দিয়ে আগাছা পরিষ্কার করা, হাত দিয়ে কলস কাঠামো, ফসল হাত দিয়ে ফসল কাঠামো, নিজে বিভিন্ন পশু পাখি লালন পালন করা, অর্থাৎ হাত দিয়ে ফসল কাঠামো তৈরি করা, তারপরে নিজের বাড়িতে বিভিন্ন পশু পাখি লালন করা, এগুলো। এবার দেখো বলা হয়েছে যে যে যোগ্যতা এবং দক্ষতার প্রয়োজন। দেখো এখানে একটা কোশ্চেন ছিল যে কি কি যোগ্যতা বা দক্ষতার প্রয়োজন। তো চলো এটার উত্তর দেখে আসি। দেখো এখানে দিয়েছি বর্তমানে কৃষিকাজ করার জন্য ন্যূনতম একটা জ্ঞান প্রয়োজন, যেমন কোনো লেখা পড়তে পারবে এবং সাথে সাথে কায়িক শ্রমের যোগ্যতা ও দক্ষতা থাকলে সে কৃষক কৃষিকাজ করতে সক্ষম হবে। এরপরে যে প্রশ্ন ছিল, খেয়াল করো 4 নম্বর যে প্রশ্ন, কোন প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে? তাহলে চলো এটার উত্তর দেখে আসি। দেখো এখানে দিয়েছি যে প্রযুক্তি আগামীতে প্রভাবিত করবে, মুরগির ফার্ম করা, গরুর ফার্মিং করা, ট্রাক্টর দিয়ে জমি চাষ করা, রোবোটিক্স দিয়ে সার প্রয়োগ করা, উন্নত জাত নিশ্চিত করা, স্প্রে ও বালাইনাশক করা, ফসল পর্যবেক্ষণ করা, সেচের ব্যবস্থা এবং ফসল সংগ্রহ ব্যবস্থাপনা ইত্যাদি। এবার বলা হয়েছে কোন কোন চ্যালেঞ্জ এবং কোন কোন সুযোগ রয়েছে সেগুলো। তো প্রথম দেখো আমি চ্যালেঞ্জ দিয়েছি, দিন দিন কায়িক শ্রমের চাহিদা কমে যাবে, নতুন নতুন প্রযুক্তির সাথে নিজেকে খাপ খাওয়াতে পারবে না, দক্ষ কৃষক হিসেবে নিজেকে উপস্থাপন করতে পারবে না, বেকারের পরিমাণ বৃদ্ধি পাবে। এবার দেখো সুযোগ দিয়েছে বাংলাদেশের জনসংখ্যার একটি অংশ কর্মসংস্থানের সুযোগ পাবে, কৃষিতে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে, ফসল পরবর্তী ক্ষতি কমে আসবে, দক্ষ শ্রমিকের চাহিদা বৃদ্ধি পাবে। এবার দেখো তৃতীয় যে অংশ, নিজেকে আগামীর জন্য প্রস্তুত করি। এখানে দেখো ক নম্বরে বলা আছে পেশাগত সাফল্য বা ক্যারিয়ার গঠনের জন্য পেশা সংশ্লিষ্ট যে সকল যোগ্যতার উন্নয়ন জরুরি বলে তুমি মনে করো সেগুলো সম্পর্কে লিখি। তো দেখো আমার যে একটা আমি পেশা নিয়ে কাজ করতে চাই, অর্থাৎ ভবিষ্যতে আমি ক্যারিয়ার গড়তে চাই, সেখান থেকে আমার কি কি যোগ্যতা দরকার, সেক্ষেত্রে আমার কি কি যোগ্যতা দরকার। কেউ ডাক্তারি পড়তে চায়, কেউ ইঞ্জিনিয়ারিং হতে চায়, অনেক অনেক কিছু। তো সে এই যে স্বপ্নটা রয়েছে, তো সেক্ষেত্রে আমাকে কি কি যোগ্যতা থাকা প্রয়োজন। দেখো প্রথম দিচ্ছি শিক্ষাগত যোগ্যতা। পেশাগত দক্ষতার ক্ষেত্রে প্রথমে যা আসে সেটার নাম হলো শিক্ষাগত যোগ্যতা এবং এরা চাহিদা মাফিক শিক্ষাগত যোগ্যতা অর্জন করতে হয়। অর্থাৎ যে প্রতিষ্ঠানে তুমি যেটার উপর কাজ করতে চাচ্ছ, সাপোজ তুমি ডাক্তার হতে চাচ্ছ, তাহলে তোমাকে সে ডাক্তারি লাইনে তোমাকে পড়তে হবে বা ওই অনুযায়ী পড়তে হবে। একটা প্রতিষ্ঠান এক এক রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়ে, অর্থাৎ এক একটা প্রতিষ্ঠানে যেতে হলে আমার এক এক রকম শিক্ষাগত যোগ্যতা লাগে। যেমন মনে করো কেউ যদি ব্যাংকে চাকরি করতে যাবে তাহলে তাকে কিন্তু অবশ্যই কমার্স নিয়ে পড়তে হবে এবং কমার্স সম্পর্কে যথেষ্ট পরিমাণ ধারণা থাকতে হবে। ঠিক তেমনি কেউ যদি ডাক্তারি পড়তে চায় তাকে কিন্তু অবশ্যই সায়েন্স নিয়ে পড়তে হবে, তাকে কিন্তু সায়েন্সের যথেষ্ট পরিমাণ ধারণা থাকতে হবে। সায়েন্সের কেউ এসে কিন্তু কমার্সে ব্যাংকার হতে পারবে না, আবার কমার্সে ব্যাংকার কেউ যে কিন্তু ডাক্তার হতে পারবে না। দেখো যেমন পেশার ধরন অনুযায়ী যদি আমি শিক্ষাগত যোগ্যতার কথা বলি তাহলে সেক্ষেত্রে এসএসসি, এইচএসসি, বিএ, এমএ ইত্যাদি ডিগ্রির পাশাপাশি আরো কিছু সংশ্লিষ্ট নিবন্ধন কোর্স অর্জন করতে হয়। এবং দেখো সাথে সাথে অভিজ্ঞতা অর্জন করতে হয়। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা অর্জন খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে হলে অবশ্যই আমাদের শিক্ষাগত দক্ষতা আছে কিনা সেটা জিজ্ঞেস করেন। আর এই অভিজ্ঞতা নিজের ভিতর থাকলে আমাদের সদস্য সম্মেলন করার দক্ষতা, সময়ের সঠিক ব্যবহার, সহযোগিতা, পরিকল্পনা, আর্থিক হিসাব নিকাশের দক্ষতা বৃদ্ধি পায়। এবার দেখো প্রশিক্ষণ। প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ অংশ। প্রশিক্ষণের আগে করানো হয়, প্রশিক্ষণ আগে করানো হয়, প্রশিক্ষণ আগে করানো হয় এবং পেশায় যোগদান করার পরেও করানো হয়। পেশাগত কারণে প্রশিক্ষণ করানোর ক্ষেত্রে প্রতিটি কাজের প্রতি দক্ষ হয়ে ওঠে। এবার দেখো সেলফ লার্নিং, তোমরা সুন্দরভাবে এটা পড়ে ফেললে, আমি আর এটা পড়তে চাচ্ছি না। দেখো খ নম্বর যে বিষয়টা ছিল, প্রশ্ন ছিল, বলা হচ্ছে ক্যারিয়ার গঠনের লক্ষ্য অর্জনের জন্য আমাদের যে কৌশলগুলো মনে রাখা প্রয়োজন তা দলের সকলে মিলে আলোচনা করে খাতায় লেখো। তো দেখো এখানে আমি যে লক্ষ্যগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমি দিয়ে দিয়েছি। প্রথম দেখো দিয়েছি লক্ষ্য নির্ধারণ, দক্ষতা অর্জন, কর্ম পরিকল্পনা, সময়ের সাথে যথাযথ ব্যবহার, প্রায়োরিটি নির্ধারণ, খুব দ্রুত সঠিক সিদ্ধান্ত গ্রহণ, রেফারেন্স নেটওয়ার্ক তৈরি, টেকনোলজি উপস্থাপনা, ভুল এবং অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, আত্মনিয়ন্ত্রণ, আত্মবিশ্বাস, ইতিবাচক মনোভাব এবং স্বাস্থ্য সচেতন হওয়া। এবার দেখো গ নম্বরে বলা হয়েছে ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া টেমপ্লেট টিম পূরণের মাধ্যমে নিজেকে নির্ধারিত পেশার জন্য প্রস্তুত করো এবং দলের সকলে মিলে ক্যারিয়ার মেলা নামে একটি সেমিনার আয়োজন করো। দেখো এই যে নিচে একটা টেমপ্লেট দেওয়া রয়েছে, তো আমরা এটা পূরণ করবো। দেখো ক্যারিয়ার প্ল্যানিং আইডিয়া নাম দিয়েছি আল মামুন, শ্রেণী নবম, তারিখ 10/7/2024, পেশার নাম দিয়েছি ডাক্তারি। এবং দেখো স্বপ্নের যে পেশার ডাক্তারি সেই সম্পর্কে এখানে বিস্তারিতভাবে বলা আছে, তোমরা সুন্দরভাবে পড়ে ফেলতে পারো। আর এই ডাক্তারি করতে গেলে আমাকে কি কি যোগ্যতা থাকতে হবে সেগুলো আমার এখানে কি হয়েছে দেওয়া রয়েছে, সুন্দরভাবে তোমরা এটা কমপ্লিট করে পড়ে নিতে পারো। এবার দেখো নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে সেটাও আমার এখানে দেওয়া রয়েছে। আর ঝুঁকি মোকাবেলায় আমাদের করণীয়গুলো কি কি সেটাও এখানে দেওয়া রয়েছে। তো আশা করি তোমাদের এই যে কোশ্চেনটা ছিল এটার তোমরা সমাধান পেয়েছো। তো আমাদের ক্লাসগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, এবং এরকম ক্লাস আরো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারো। আমরা লাইভ যখন করি তখন সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয়, সবাই যে কমেন্টগুলো করে তাদের যে প্রশ্নগুলো থাকে সেগুলো উত্তর দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে।